দর্শক, আজ চট্টগ্রামে ঈদের তৃতীয় দিনে এই যে চট্টগ্রাম চিড়িয়াখানায় মানুষের যে উপচে পড়া ভিড়, আমরা গতকালও আপনারা নিশ্চয়ই দেখছিলেন চট্টগ্রামের পতেঙ্গা থেকে শুরু করে চট্টগ্রামের অন্যান্য যে সকল বিনোদন কেন্দ্রগুলো আছে সেখানে সব বয়সী মানুষের ঢল নেমেছে বলতে গেলে। যেহেতু এখানে আজ ঈদের আনন্দে মেতে উঠেছেন সবাই, আসলে সব বয়সী মানুষ, ছোট থেকে বয়োবৃদ্ধ সবাই কিন্তু এই চিড়িয়াখানায় এসেছেন এবং কেউ সন্তান, কেউ পরিজন, কেউ বন্ধু বান্ধব, আসলে সকলকে নিয়ে এই যে চট্টগ্রাম চিড়িয়াখানা এখানে তারা ভিড় করছেন এবং ঈদের আনন্দে তারা মেতে উঠেছেন। আমরা দেখেছি এই যে চিড়িয়াখানা সহ চট্টগ্রামের অন্যান্য যে বিনোদন কেন্দ্রগুলো আছে সেখানেও যে মানুষের মানুষের উপচে পড়া ভিড় সেটি আমরা সব জায়গায় কিন্তু দেখেছি। এখানে মূলত এই যে বাচ্চাদের, সন্তানদের যারা আছে তাদেরকে আসলে এই যে পশু পাখির সাথে পরিচয় করিয়ে দিতে মূলত পরিবার পরিজনরা তাদের সন্তানদের নিয়ে এখানে আসছেন। বিশেষ করে আমরা যেহেতু যেহেতু সিংহ থেকে শুরু করে বাঘ, যেগুলো আমাদের সচরাচর বই পড়ালেখায় সব সময় সংযুক্ত থাকে, সেই ক্ষেত্রে আসলে সরাসরি সন্তানদের একটি দেখানোর যে প্রচেষ্টা থাকে বাবা মাদের সেটি করছে। পাশাপাশি আসলে চট্টগ্রামের শুধুমাত্র চিড়িয়াখানাই নয়, সব বিনোদন কেন্দ্রেই আজ গতকাল থেকেই আমরা দেখিয়েছি যে মানুষদের একটি উপচে পড়া ভিড়, তারা আসলে যে বিষয়গুলো আসলে একটু জানানোর চেষ্টা করছিলাম পরিবার পরিজন, যেমনটা আসলে বলছিলাম এই যে চিড়িয়াখানায় এর পাশে আমরা দেখেছি ফয়েজ লেক সি ওয়ার্ল্ড থেকে শুরু করে সব জায়গায় যে চট্টগ্রামের মানুষের যে একটি ঈদের আমেজ সেটি কিন্তু সেটি কিন্তু শুরু থেকেই আমরা দেখেছি যে পতেঙ্গা সমুদ্র থেকে সৈকত থেকে শুরু করে ফয়েজ লেক সি ওয়ার্ল্ড সব জায়গায় কিন্তু বিনোদন স্পটগুলোতেই মানুষের উপচে পড়া ভিড় আমরা দেখেছি এবং মানুষের মধ্যে যে ঈদের আমেজ সেটি কিন্তু একেবারে প্রতিফলন এই সব বিনোদন কেন্দ্রগুলোতে আমরা দেখতে পেয়েছি। পাশাপাশি শুধুমাত্র এই যে চট্টগ্রাম নগরীর বাইরেও কিন্তু আমরা দেখেছি পর্যটন নগরী খ্যাত কক্সবাজার থেকে শুরু করে চট্টগ্রামের আশেপাশে বিভিন্ন ঝর্ণা রয়েছে, এর পাশাপাশি যে বিনোদন কেন্দ্রগুলো আছে সেখানে মূলত সেখানে মূলত মানুষদের যে ভিড় সেটি কিন্তু বলছিলেন আসলে দীর্ঘদিন পর দেশে ফিরে পরিবারের সাথে ঈদ করে যার ঈদের আমেজে আসলে তারা ছিলেন। পাশাপাশি আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি সকলেই কিন্তু আসলে ঈদের আনন্দে মেতে উঠেছেন। আর হচ্ছে একটু একটু যদি কথা বলি আসলে অভিজ্ঞতা সকল সকলের সাথে আসলে সন্তান পরিবার তাদেরকে আসলে এই যে তাদের সন্তানদের সাথে পশু পাখিদের পরিচয় করিয়ে দেওয়া সেটি কিন্তু একেবারেই বলা যায়। আর আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, চট্টগ্রামের এই শুধুমাত্র চট্টগ্রাম চিড়িয়াখানাই নয়, চট্টগ্রামের অন্যান্য যে বিনোদন কেন্দ্রগুলো আছে সেখানেও আমরা দেখেছি সর্বস্তর মানুষের যে উপচে পড়া ভিড়, তাদের ঈদের আমেজ সেটি কিন্তু আমরা দেখেছি। আর একটি বিষয়, চট্টগ্রাম চিড়িয়াখানার পাশেই ফয়েজ লেক সি ওয়ার্ল্ড আছে, সেখানেও মানুষের তিল ধারণের আসলে ঠাঁই নেই। এখানে সর্বস্তরের মানুষ কিন্তু ভিড় করছেন, ছোট থেকে নারী পুরুষ সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু তাদের পরিবার পরিজন এবং বন্ধু বান্ধবের সাথে ঈদের যে আমেজ সেটি সেটি আসলে উপভোগ করছেন। আর পাশাপাশি চিড়িয়াখানায় যে সন্তান পরিবার নিয়ে আসার উদ্দেশ্য আসলে এই যে তাদের সাথে পশু পাখির পরিচয় করে দেওয়া এবং নতুন অভিজ্ঞতা আসলে নতুন অভিজ্ঞতা আসলে তাদের ঠিক করে দেওয়া। এই যে নিশ্চয়ই দেখছেন পরিবার সন্তান সকল তাদের নিয়ে এখানে এসে তারা উপভোগ করছেন বিষয়গুলো। আর নিশ্চয়ই আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, শুধুমাত্র যে চট্টগ্রামের এই বিনোদন কেন্দ্রই নয়, চট্টগ্রাম যেহেতু এবার লম্বা একটি ছুটি, সরকারি ছুটি, সেই ছুটির কারণে আসলে তারা পরিবার পরিজন নিয়ে আসলে বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতে যাচ্ছেন, সেগুলো উপভোগ করছেন। পাশাপাশি আসলে যে বিষয়গুলো থাকে ঈদের আমেজ, ছোটদের ছোটদের বিশেষ করে তারা আসলে ঈদের আমেজে মেতে ওঠেন, সেক্ষেত্রে আসলে তাদের পরিবার তাদেরকে সহযোগিতা করে থাকেন। আর এই যে চট্টগ্রাম চিড়িয়াখানায় বাঘ, সিংহ থেকে শুরু করে জলহস্তী, সজারু বিভিন্ন প্রজাতির আসলে পশু পাখির কারণেই তারা আসলে পশু পাখিদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন। যেহেতু বই পুস্তক আসলে তারা এগুলো দেখে থাকেন, সেই ক্ষেত্রে এটি আসলে তাদের মধ্যে একটি নতুন অভিজ্ঞতা সরাসরি সরাসরি আসলে তারা দেখছেন। আর নিশ্চয়ই আপনারা এখন দেখছেন জাতীয় পশুর রয়্যাল বেঙ্গল টাইগার যেটিকে বলা হয়, সেই বাঘই কিন্তু এখানে আছে এবং দর্শনার্থীরা সেগুলো দেখেই কিন্তু উপভোগ করছেন।